আর কতক্ষণ লাগবে জানতে পারি? তাড়াতাড়ি আয়।
ম্যাডাম, একটাকে নিয়ে এসেছি।
এ মালটাকে ওখানে শুইয়ে দিয়ে তোরা চলে যা।
না, হিস্সাটা না বোঝালে আমরা কোথাও যাব না।
কেন, তোদের টাকা কি তোরা পাস না, না কোনোদিন পাসনি? পরে পেয়ে যাবি, যা চলে যা।
টাকাটা দরকার ছিল ম্যাডাম, সেটা এখনই।
মৃন্ময়বাবু, সৌমেন, খুব সাবধান, খুব সাবধানে এগোবে, যে কোনো মুহূর্তে অ্যাটাক হতে পারে। স্যার, ভেতরে বুলেট প্রুফটা এমনি পড়ে থাকি না, তা না হলে তো জিডি ম্যাডামের হাতে অনেক দিন আগেই মৃত্যু লেখা ছিল। ভাগ্যিস বুলেট প্রুফটা পড়েছিলাম।
তবুও সাবধানে মান নেই, খুব সাবধানে এগোবে সৌমেন।
সৌমেন বাবু, আপনি ওপার থেকে যান, আমি এপার থেকে যাচ্ছি। আর প্রকাশবাবু আর ভোম্বলবাবু আপনাকে আপনারা কভার করুন।
বাইরে থেকে তোদের পুলিশ ঘিরে ফেলেছে, নিজেদের সমর্পণ কর, নাহলে কিন্তু গুলি চালাতে বাধ্য হব।
আপনাদের আগে বলেছিলাম যেখান থেকে চলে যান, না হলে এবার আপনাদের কিন্তু বাচ্চাদের মতোই অবস্থা হবে। না না, ওই ভুল কেউ করো না, তাহলে জিডি ম্যাডামকে আর খুঁজে পাবে না। গুলি মেরে খুলি উড়িয়ে দেবো। সবাই বন্দুক নিচে ফেলো,
খুব ভুল করছেন প্রকাশবাবু।
বন্দুকগুলো সব নিচে রাখতে বলেছি।
অনেক দিনের আমার ইচ্ছা ছিল এই মালটাকে নিয়ে একটু খেলা করার। বেশি বাড়াবাড়ি করবেন না স্যার, ফুটুস করে মারবো, ফুটুস করে উড়ে যাবেন।
ভম্বল বাবু, আপনিও খুব ভুল করছেন কিন্তু আপনারা।
না না, ওরা কোনো ভুল করেনি, ভুল করেছেন আপনারা, ভুল জায়গায় এসে পড়েছেন।
ও বাবা, আমার মুক্তামা আসছে তো। আয় মা আয়। তুই আবার এই ড্রেস পরেছিস কেন? তোকে এই পুলিশরা ছেড়ে দিল?
হুম, ছেড়ে দিল। তার কারণ,
বেশি বাড়াবাড়ি করিস না, ভালোই ভালোই চল, না হলে এ জীবন আর বাড়ির মুখ দেখতে পাবি না।
আরে ম্যাডাম, আপনার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে, একটু সাইডে যাবেন?
কি পার্সোনাল কথা? ঠিক আছে চলুন।
আরে জিডি, তুমি আমাকে চেনো না আমি কে, তাই তুমি আমাকে ধরার সাহস করেছো।
কে তুই যে তোকে ধরতে আমার সাহস লাগবে?
তুমি কোথা থেকে এসেছো, কেন এসেছো, সবই আমি জানি, সবই আমার নখদর্পণে। তাই বলছি আমাকে এখনো ছেড়ে দাও, যদি নিজের চাকরি বাঁচাতে চাও।
আমি যেখানে যাই সেখানে ঝড় আসে না, তুফান আসে। আর
তুফানের সামনে দাঁড়ানোর কারোর কোনো ক্ষমতাই নেই। কি ঠিক বললাম তো?
তুই কে? তোর পরিচয় দে, না হলে না শালা গুলি করে শেষ করে দেবো।
ওয়েট ওয়েট, এত তাড়া কিসের? মিস জিডি ওরফে গীতা। যাই হোক, আমি হলাম, না না না, একদম না, ওই কাজটি করবেন না। সবাই বলে দেয়ালেরও কান আছে, আর আমি বলি বাতাসেরও চোখ আছে। যে কোনো মুহূর্তে যে কেউ দেখে নেবে।
ওকে, তাহলে এখন আমি কি করব আমায় বলে দিন।
হুম, অনেক কিছু খবর জোগাড় হয়ে গেছে। আমি যখনই খবর দেব আপনারা চলে আসবেন। আর হ্যাঁ, ভুল যেন না হয়।
Yes ma'am.
আর হ্যাঁ, কথাটা যেন কাকপক্ষীতেও টের না পায়।
Yes ma'am.
জিডি জানে, তাহলে বুঝতে পারলেন তো আমি কে?
তুই কি ভাবলি তুই কে সেটা আমি জানি না? তুই আসার আগেই প্রকাশ আমাকে সব বলে দিয়েছে। তোরা যখন কথা বলছিলিস প্রকাশ সব দেখেছে।
তাহলে জেনেই ফেলেছেন আমি কে?
হুম, হ্যাঁ ঝিলিক, আমি জেনে ফেলেছি তুই কে। আমি বলেছিলাম না আমার অজ্ঞাত কিছুই নেই, তাই আমি প্রথমে তোকেই শেষ করব।
বলেছিলাম আমি কেলাই না, আমি ঠ্যাঙাই, আর যখন ঠ্যাঙাই তখন বাপ বলারও সময় দিই না।
আমায় মেরে কি ভাবলি সব শেষ করে দিলি? না, আমার মতো আরো অনেক গুরুমা কত জায়গায় ছড়িয়ে আছে, পারলে তাদের ধরে দেখা।
এই!
যদি সাধারণ মানুষের সাপোর্টে পুলিশ থাকে তাহলে আর কারো কোনো ক্ষতি হবে না। আমরা এই ভিডিওটি কাউকে ছোট বা বড় করার জন্য করিনি, শুধুমাত্র মানুষের মনোরঞ্জনের জন্য ভিডিওটি করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ওয়েব সিরিজ বা ছোট গল্প দেখার জন্য। নমস্কার।